ইবরাকু যারা ইসালে সব গেছে গেছলাম খারা ইসালে সব গেছে আতখান তুলোকা দেখি মার হাবা নারায় তাকবীর, নারায় রিসালাত। কিতা লাগি জিগাইলে আমরা বড় সাহেব কইছেন, তাই না আমেরিকান লেখকর লেখা ইংরেজিতে the river পড়েছে, হ্যাঁ, তাই বাইবেল পড়েছেন যেটা পুরাতন, হ্যাঁ, সব তা দেখা গেছে যে খালামোলাটর তফসিরে পড়েছে, পাতেন না, খালামোলাটর তফসিরে পড়েছেন। এর বাদে ইটা সারা পড়িয়া তার উস্তাদের কাছে গেছেন সৈয়দ মুফতি আমিরুল হাসান সাহেবের কাছে, আর তাই যেমনি দুই মিনিটের এক বক্তব্য দিন সব তা মারিয়া গেছে শেষ। বালা জায়গাত গেলেও বললাম মাতেন না, ময়লা গোসাইতে গোসাইতে ছুটে না, যখন ব্লিচিং পাউডার দেওয়া হয় কিন্তু বাবাটাকে ছুটে না। আল্লাহওয়ালা মানুষের সামনে কোনো বেজালি দিল মানুষ যদি যায়, আল্লাহ পাইবার লাগি যায়, তে এর সামনে গেলে সব আউট হয়ে দিব, আল্লাহর আরো সই দিব মুমিনের দিল। সুবহান। কি দেখেন ওই যে অত লম্বা সময় বয়ান দিচ্ছেন, আপনারা কাছে এই মাঠের কেমন মাত কথা আছিল, ফটো তুলা তুলি আছিল, এই সিলেট তাম, এই সিলেট, এই সিলেট কোয়া লাগছে নি? দেখাও কোয়া লাগছে না, সিলেটও কোয়া লাগছে না, চিটাগাঙ্গও কোয়া লাগছে না। এমনিতেই পিন তার কলবের মধ্যে নূর নাই, সে মানুষ নিয়ন্ত্রণ করতে পারবে না। গুস্তাখে রসুলের দ্বারা মানুষ নিয়ন্ত্রিত হয়। আল্লাহর নবীর আদব যার মাঝে আছে, যে নবীর সাথে আদব দেখায় তার সাথে মানুষের আদব দেখায়, যে আল্লাহরে ডরায় মানুষে তারে ডরায়। হ্যাঁ, একটা এলাকা যে মাটির নাম দাম আস্তে দুনিয়া ব্যাপী আছে, এই মাটির নাম বাংলাদেশের মধ্যে সিলেট। এই সিলেটের মাটির মতো দামি কোনো মাটি হইতে পারে না বাংলাদেশে, ঠিক না? কোনোকা জীবনে যত জায়গাত গেছি বাইরে সম্মান পাইছি, সিলেট খালি সিলেটি হিসাবে পাইছি, আলিমকলের কাছেও পাইছি, সাধারণ মানুষের কাছেও পাইছি। কথা বলছেন না? আজকে এই সিলেটটারে নিয়ে এত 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 এহানত করা হইল, এত অবহেলা করা হইল, এমন এহানতর সুরে অবহেলার ভাষায় আমরা সিলেটে গালি দেওয়া হইল। আমরা সিলেটের মানুষকে কতটা বুঝে জানি না। হার্টও লাগছে তো, লাগার কথাই না কথা নাই। এই সিলেট তোমার বাপর মাটি নি, আল্লাহ বাঁচাইছে তোমার এই মাটির জন্ম হয়েছে না, কারণ এই ধরনের কোনো বেয়াদবের জন্ম এই মাটিতে না হওয়া উচিত। আল্লাহ নবীর সাথে যারা বেয়াদবি করতে পারে, সিলেটের সাথে না, এরা মক্কা শরীফের সাথেও করতে পারে, রসুল্লাহ রোজা শরীফের সাথে তারা করতে পারে, কারণ তারা একটা সিলসিলা আছে, তারা একটা সিলসিলা আছে। কি দেখো আল্লাহ নবী ফরমাইছেন এই সিলসিলার মানুষের নামাজ থাকবো বেশি, রোজা থাকবো বেশি, হজ থাকবো বেশি, আল্লাহ বিল্লাহ থাকবো বেশি, কিন্তু ইয়ামরুকুনা মিনাদ দ্বীন কামরুকিস সাহমি মিনার রামিয়া, এরার ভিতরে তুমি ইমান ওরা বাড়াইয়া দিব, বন্দুক তো এরা গুল্লি বাড়াইয়া গেলে আর ই গুল্লি ই বন্দুকের ভিতরে আর হামায় না, এটার ভিতরে তুমি ইমান ওরা বাড়াইয়া দিব, আর কোনোদিন ইমান ইমান এরার ভেটো আইয়া হামাইতো না, দিল আইয়া হামাইতো না। ওকার নাউজুবিল্লাহ। এই যে বেগয়রত বেঠিন যেটা, বেগয়রত বেঠিন তোর গর্তনে, লজ্জাহীন বেঠিন তোর গর্তনে, হ্যাঁ মস্কুক বেঠিন তোর গর্তনে তা ওলা দখল করে।
কথা বুঝছেন না? আমার কথা বেজারেন না যেন। এমন পরিবেশ আইল যে নবীরে গরু রাখাল না কইলে নবীর পরিচয় দেওয়া যায় না, হ্যাঁ? আর কোনো পরিচয়ের ভাষা খুঁজিয়া মিলল না। ইতিমধ্যে তো আল্লাহরে কইছে, আল্লাহ হালায় কইছে, নবী হালায় পাইছে, কইছে না কইছে না? হালা কইয়া এটা হালাটা গাইল না দোয়া গাইল তো গাইল দিছে, কিতা করছেন বলে না, কেউ কিছু করা লাগতো না। লাখ লাখ মানুষের সামনে আল্লাহ কিছু করাইছেন, করাইছেন মাতেন না? লাখ লাখ মানুষের সামনে মানুষে কিছু করাইছেন। উপরে উঠিলা বহুতটা আর বাদে পড়ি গেলা, ই উঠাত লাভ আছে না? এই যে উঠারও দরকার নাই, আমারও দরকার নাই। ও জেলা আছে ওলা টাকাটাও ভালো। সাব কিবলার কথা আমি তার নাতি সাবর কাছ থেকে শুনছি যে পঞ্চাশ বছর সাবে লাগাতার মেহনত করছেন নমাজ সুন্দর করা লাগে। একদিন তো নে আর একদিন, মানে প্রতিদিন সাব কিবলায় রাত্রে দীর্ঘ সময় নমাজ পড়ছে, গতদিনের নফল নমাজ তো নে আজকের নফল নমাজ আরো আল্লাহর কাছে লইয়া পড়তাম পারতাম, ওলা চেষ্টা করছেন। আর আল্লাহ আমরা ওলা আল্লাহর এক মায়ার বন্দার অনুসরণ করার তৌফিক দিয়েছে। তো আমরা যদি কই টান পরিচয় দেই, আমরা নমাজ পড়তাম না, আমরা সুন্দর করে নমাজ পড়তাম না, আমরা শান্তিতে নমাজ পড়তাম না, আমরা আল্লাহ বিল্লাহ করতাম না, করতাম আমরা হালাল এখানে করতাম নি, আমরা এতিম এসির ওপর বাদে খেয়াল রাখতাম না, রাখতাম না, আমরা সাবেনও রাখছেন আল্লাহ জাল্লাহ খুজুল্লাহ। হ্যাঁ, মুনাফিকের কথা আল্লাহ খুজুল্লাহ ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, আর মুমিনের কথা আল্লাহ খুজুন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। হ্যাঁ, আল্লাহরে খুশ করবা লাগে নমাজ পড়ো, তুমি তোমার মাল তুলে তুমি আল্লাহর রাস্তা খরচ করো, আল্লাহরে খুশ করা লাগে। সুবহান।